হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি ইনশাল্লাহ আপনাদের দয়ায় অনেক অনেক ভালো আছি। সো গাইস, আর বক বক না করে চলেন শুরু করা যাক আমাদের নতুন ভিডিও। সো গাইস, আমি যেমনটা বলছি, নির্জন নুহেলের 10টি সেরা নাটক, যার ভিতরে সর্বপ্রথমে রয়েছে ইন্দ্রজাল এই নাটকটি, যেইখানে অভিনয় করেছে নির্জন নুহেলের সাথে আরোহী মিম। আপনারা যদি কেউ না দেখে থাকেন তাহলে অবশ্যই এখনই গিয়ে দেখে নিতে পারেন। সো গাইস, আমাদের লিস্টের 2 নম্বরে রয়েছে টাকার শহর এই নাটকটি, যেখানেও কিন্তু একই অভিনেতার সাথে অভিনয় করে নির্জন নুহেল, আরোহী মিম এবং নির্জন নুহেল। আপনারা যদি কেউ না দেখে থাকেন তাহলে অবশ্যই এখনই গিয়ে ইউটিউবে সার্চ দিয়ে দেখে নিতে পারেন। সো গাইস, আমাদের লিস্টে 3 নম্বরে রয়েছে the circle of love, যেখানে কিন্তু অভিনয় করে নাজিয়া বর্ষা এবং নির্জন নুহেল। এই নাটকটি অনেক একটা ভালো নাটক, আমি দেখছি। আপনারা যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা ইউটিউবে গিয়ে এখনই সার্চ দিয়ে দেখে নিতে পারেন। সো গাইস, আমাদের লিস্টে 4 নম্বরে রয়েছে রূপকথা এই নাটকটি। এই নাটকটি কিন্তু অনেক একটা সুন্দর নাটক। এই নাটকটা আমি দেখছি, আপনারা যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই এখনই ইউটিউবে গিয়ে সার্চ দিয়ে দেখে নিতে পারেন। সো গাইস, আমাদের লিস্টের 5 নম্বরে রয়েছে লায়ন 2 নাটকটি, যেখানে কিন্তু অভিনয় করে নির্জন নুহেলের সাথে আরোহী মিম। এই নাটকটি অনেক একটা ভালো নাটক, আমিও দেখছি। আপনারা যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই এখনই গিয়ে ইউটিউবে সার্চ দিয়ে দেখে নিতে পারেন। সো গাইস, আমাদের লিস্টের 6 নম্বরে রয়েছে ট্রাস্ট 2 এই নাটকটিতে অভিনয় করে নির্জন নুহেলের সাথে নাজিয়া বর্ষা। এই নাটকটি একটা সুন্দর নাটক, আপনারা যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই এখনই গিয়ে ইউটিউবে সার্চ দিয়ে দেখে নিতে পারেন। সো গাইস, আমাদের লিস্টে 7 নম্বরে রয়েছে ইচ্ছে পাহাড় এই নাটকটি, যেইখানে অভিনয় করে নাজিয়া বর্ষার সাথে নির্জন নুহেল। এই নাটকটা একটা খুব সুন্দর নাটক, আপনারা যদি কেউ না দেখে থাকেন তাহলে ইউটিউবে গিয়ে দেখে নিতে পারেন। সো গাইস, আমাদের লিস্টের 8 নম্বরে রয়েছে রং রোড এই নাটকটি। এই নাটকটি কিন্তু অনেক একটা সুন্দর নাটক। এই নাটকটি যদি আপনারা না দেখে থাকেন তাহলে অবশ্যই এখনই গিয়ে ইউটিউবে গিয়ে দেখে নিতে পারেন। আমিও দেখছি এই নাটকটা। আসলে আপনারা যদি নির্জন নুহেলের সত্যিকারের ফ্যান হয়ে থাকেন তাহলে কিন্তু এই নাটকটা আপনাদের দেখা কথা। সো গাইস, আমাদের লিস্টের 9 নম্বরে রয়েছে স্কুল লাভ স্টোরি এই নাটকটি। এই নাটকগুলা কিন্তু খুব সুন্দর একটা নাটক। আসলে আমার দেখা মতে নির্জন নুহেলের এই নাটকটি আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে। এখন আপনারা গিয়ে ইউটিউবে গিয়ে দেখে আসেন এবং আমাকে কমেন্টে বলে যাবেন অবশ্যই যে কেমন লেগেছে এই নাটকটা। সো গাইস, আমাদের লিস্টের 10 নম্বর নাটকটি জানার আগে আপনি যদি নির্জন নুহেলের ফ্যান হয়ে থাকেন তাহলে আপনি অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করে যাবেন আবার, এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। সো গাইস, 10 নম্বরে রয়েছে ইশারা নাটকটি, যেইখানে অভিনয় করে অনন্যা ইসলাম এবং নির্জন নুহেল। এই নাটকটা কিন্তু 2024 সালের সেরা একটি নাটক নির্জন নুহেলের। আপনারা কেউ না দেখে থাকলে অবশ্যই দেখে আসতে পারেন। সো ইয়ো গাইস, আজকে এই পর্যন্ত। আমার ভিডিওতে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে যাবেন, আর নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সো ধন্যবাদ।